এবার আমি আপনাদের নিকট একটা বিষয় উপস্থাপন করি যে হোমিওপ্যাথিতে ডিসেন্ট্রি আরোগ্য হয় কিনা। হ্যাঁ, অবশ্যই হোমিওপ্যাথিতে ডিসেন্ট্রি আরোগ্য হয়। হোমিওপ্যাথিতে একটা ডিসেন্ট্রিকে আরোগ্য করতে হলে আমাদের যে বিষয়গুলো প্রয়োজন সেই বিষয় হলো যে হোমিওপ্যাথি কিভাবে কাজ করে সেটা বুঝতে হবে। হ্যাঁ, এটা এবং হোমিওপ্যাথির মেকানিজমটাকে যদি আমরা ভালো বুঝতে পারি তবেই কিন্তু আমি একজন চিকিৎসকের কাছে গিয়ে ভালো পরামর্শ চাইতে পারবো এবং পরামর্শ নিতে পারবো। হোমিওপ্যাথি অন্য সকল প্যাথি থেকে আলাদা। তার মৌলিক সাবজেক্ট হলো ইন্ডিভিজুয়ালাইজড করা। কোন দিক থেকে ইন্ডিভিজুয়ালাইজড করা? সিমটমের দিক থেকে ইন্ডিভিজুয়ালাইজড করা। কিরকম? ধরুন কোন একজন পেশেন্ট কি বলে, যখন তার ডিসেন্ট্রি হয়, ডিসেন্ট্রির সময় পেটে ব্যথা হয়, ব্যথা হয়ে বমি হয়। দেখেন তিনটা সিমটম, এক হলো ডিসেন্ট্রি, তারপর ব্যথা এবং ব্যথার সাথে সাথে বমি। এই তিনটা সিমটম যদি একসাথে হয়, সবার কিন্তু হয় না এই তিনটা সিমটম, সবাই কিন্তু ডিসেন্ট্রির সাথে বমি করে না। হ্যাঁ, ডিসেন্ট্রির সাথে পেটে ব্যথা হয় কিন্তু বমি কিন্তু সবার হয় না। তাহলে এই যে সবার হয় না, হাজারটা পেশেন্ট থেকে এই পেশেন্ট আলাদা, এই আলাদা করে আলাদা ঔষধ দেওয়া, অর্থাৎ হাজার ঔষধের মধ্যে থেকে আলাদা করে রোগীকে খুঁজে বের করা এবং ওষুধ খুঁজে বের করা, রোগীকে অ্যাপ্লাই করা, এই কারণেই রোগীটা ভালো হয় এবং এই কারণেই হোমিওপ্যাথি এত বেশি জনপ্রিয়। তো ইন্ডিভিজুয়ালাইজড করার ক্ষেত্রে আরো একটা বিষয় আমি বলছি, সেটা হলো যে যদি কারো ডিসেন্ট্রি হলো এবং ডিসেন্ট্রি যখনই সে ডিসেন্ট্রিতে আক্রান্ত হয় তখন তার ভার্টিগো হয়, মাথা ঘুরে। হ্যাঁ, তো বলতে পারেন অনেকেরই তো মাথা ঘুরে, হ্যাঁ অনেকেরই ঘুরে, কিন্তু হাজার পেশেন্টের মধ্যে এইরকম পেশেন্ট আপনি খুঁজে পাবেন মাত্র 2-4টা। এই জন্যই তাদের জন্য ঔষধ আলাদা এবং তারা হাজার পেশেন্ট থেকে আলাদা। হ্যাঁ, তো এই ঔষধ আলাদা, হাজার পেশেন্ট থেকে আলাদাকরণ করে ঔষধ যিনি যেই হোমিওপ্যাথি ডাক্তার ভালো দিতে পারবেন, যা যত ভালো বুঝবেন তিনি আসলে মূলত ভালো মানের হোমিওপ্যাথি ডাক্তার। হ্যাঁ, যেই ডাক্তারের কাছে গেলে ইন্ডিভিজুয়ালাইজড না করে মুখস্থ ওষুধ দিয়ে দেয় যে হ্যাঁ ডিসেন্ট্রির ওষুধ এটা, তার কাছে গেলে সে হয়তো হোমিওপ্যাথি ডাক্তার, কিন্তু তার কাছে গেলে আপনি ভালো চিকিৎসা নিতে পারবেন না। আরেকটা সিমটম বলি ডিসেন্ট্রির, সেটা হলো যে ডিসেন্ট্রিটা যদি খুবই পেইনফুল হয়, হ্যাঁ ডিসেন্ট্রিতে সবারই পেইন হয় কিন্তু সেটা একটা টলারেট পর্যায় পর্যন্ত থাকে। যদি খুব বেশি পেইন হয়, হ্যাঁ তাহলে তার জন্য ঔষধ আলাদা। আচ্ছা, ডিসেন্ট্রির আরো একটা সিমটম বলে আমি শেষ করব, কারণ অনেকগুলো সিমটম আছে তো, সবগুলো বললে তো আজকে আমরা সময় পাবো না। তো আরেকটা সিমটম হলো যে শুধু গরম যখন হয়, অর্থাৎ হট ওয়েদার অথবা ওয়ার্ম টেম্পারেচার, এই ধরনের অবস্থার মধ্যে যখন সে থাকে তখন তার ডিসেন্ট্রি হয়ে যায়। হ্যাঁ, অন্য সময়টাতে তার ডিসেন্ট্রি হয় না। তাহলে এই যে হট ওয়েদার, তারপরে ওয়ার্ম টেম্পারেচার বা হট টেম্পারেচার, এই টেম্পারেচারে যদি তার কোনো ডিসেন্ট্রি হয়ে যায় তাহলে তার জন্য ওষুধ আলাদা। হ্যাঁ, এখন বলতে পারেন এটা আবার কি? হ্যাঁ, এইটাই হোমিওপ্যাথির বৈশিষ্ট্য যে হাজার মানুষের মধ্যে হাজারটা ডিসেন্ট্রি পেশেন্ট, হ্যাঁ, সবাইকে আপনি সিমটম নিয়ে দেখেন, সবাই কিন্তু হট ওয়েদারে ডিসেন্ট্রি হয় না, তাহলে তার কেন হচ্ছে? এবং এই যে তাকে স্পেশাল করে ঔষধ দিতে পারার যোগ্যতা একমাত্র হোমিওপ্যাথির আছে, এজন্যই হোমিওপ্যাথি সেরা।